আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের মতো চলে আসছি নয়নপুর কোনাকাটা যেই মসজিদের যেই গোরস্থান রয়েছে, অবশ্যই দেখতে দেখে তো বুঝতে পারছেন যে এখানে অনেক ঘাসে একদম পুরা মানে বন হয়ে গেছে। তো যার কারণে আজকে আমি এই ঘাসের ভিতরে দেখতে পাচ্ছেন কি দিচ্ছি, এটা হচ্ছে ঘাসের ওষুধ আর কি। তো আমার মানে জীবনে ফার্স্ট, আমি আর কখনো দেইনি। তারপরে দেখি যে অনেক কষ্ট আসলে, পুরো একটা ডাম, এখানে প্রায় বিশ লিটারের বেশি পানি ছিল, যেটা যাদের অভ্যাস তারা হয়তো বা দিতে পারে, তবে আমার তো আর অভ্যাস নেই, আমি জীবনে প্রথমবার। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট আসলে। আমার থেকে অনেক ভালো লাগছে যেহেতু এটা মসজিদের একটা গোরস্থান, এটা কাজ করলে অনেক সওয়াবের কাজ অবশ্যই। আর সাথে ছিল আমাদের একটা মুরব্বী ছিল, উনি যে পুরো ওষুধটাকে ইয়ে করলো আর কি, যে মিশিয়ে দিল। আর সাথে আরও আছে আতিক ভাই। দেখেন প্রায় পুরোটা দেওয়া শেষ।